আসসালামু আলাইকুম। তোমরা যারা ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের বিজ্ঞান বিষয়ের মূল্যায়নের ফাইনাল রেজাল্ট কেমন হবে তা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, ধৈর্য সহকারে তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিবে। তোমাদের নৈপুণ্য অ্যাপসের মধ্যে তোমাদের শিক্ষকরা যখন পিআইগুলো ইনপুট দিবে তখন কিন্তু তোমাদের যে রেজাল্টটি আসবে তখন কভার পেজ এইভাবে থাকবে। প্রতিষ্ঠানের নাম, এরপরে তোমার নাম, এরপরে তোমার আইডি নং, এরপর হচ্ছে তুমি ষষ্ঠ শ্রেণী বা সপ্তম অথবা নবম দশম যেই ক্লাসে তুমি পড়বে সেই ক্লাস এখানে থাকবে, এরপরে শিক্ষাবর্ষ থাকবে। বন্ধুরা, এরপরে দেখো তোমার বিজ্ঞান বিষয়ের জন্য তোমার জন্য বিজ্ঞান তোমাদের বিজ্ঞান বিষয়ের জন্য পাঁচটি ক্ষেত্র রয়েছে, অর্থাৎ বৈজ্ঞানিক অনুসন্ধান, বস্তুর গঠন ও আচরণ, বস্তু ও শক্তির মিথস্ক্রিয়া, এরপর হচ্ছে স্থিতি ও পরিবর্তন, এরপর বিজ্ঞান লব্ধ সামাজিক মূল্যবোধ। এই পাঁচটি ক্ষেত্র তোমাকে মুখস্থ করতে হবে, কারণ আমরা এই যে পারদর্শিতার স্তর, এই যে সাতটি আছে, এই সাতটি কিন্তু তোমাকে এইখানে দেখতে পাচ্ছ সাতটি গড় খালি রয়েছে। এই সাতটি গড় এই যে খালিগুলো আছে সেখানে পূরণ হবে এই বৈজ্ঞানিক অনুসন্ধান, এটিও হবে, আবার দ্বিতীয় ক্ষেত্রটিতে হবে, তৃতীয় ক্ষেত্রটিতে হবে, চতুর্থ, পঞ্চম, প্রত্যেকটি ক্ষেত্র তোমার এই যে পারদর্শিতার স্তরগুলো পূরণ হবে। এরপরে দেখো এই যে সাতটি স্তর এখানে বলা হয়েছে, বিশিষ্ট মূল্যায়ন স্কেলে তোমার অর্জন প্রকাশ করা হবে এইভাবে: অনন্য, অর্জনমুখী, অগ্রগামী, সক্রিয়, অনুসন্ধানী, বিকাশমান এবং প্রারম্ভিক। বন্ধুরা, তোমাদের শিক্ষকরা যখন তোমাদের মূল্যায়ন নিচ্ছে, তোমাদের পারদর্শিতার নির্দেশক অর্থাৎ পিআই এইভাবে ইনপুট দিচ্ছে। তুমি ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ তুমি যেটি পেয়ে থাকো তোমাকে সেটি দিচ্ছে। এখানে দেখো এই যে শিক্ষণ অভিজ্ঞতা নং এক বা দুই বা তিন, এখানে এটা হচ্ছে নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তির আমি কভার পেজটি নিয়েছি। তোমাদের এখানে তোমাদের ক্লাস থাকবে, তোমাদের ফিএ থাকবে। এখানে দেখো নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির কোড হচ্ছে ছয়। তুমি ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম যেই ক্লাসে পড়ো তোমার কোড কিন্তু ডিজিটাল প্রযুক্তি বিষয়ের জন্য ছয় থাকবে। আর অষ্টম শ্রেণীতে হলে তুমি আট থাকবে, সপ্তম শ্রেণীতে হলে সাত থাকবে, এভাবে প্রথম ধাপে প্রথম ফিআই, প্রথম ধাপে দ্বিতীয় ফিআই, এভাবে করে। এখন কথা হচ্ছে এই যে ফিআইগুলো তোমাদের শিক্ষকরা যখন ইনপুট দিবে তখন এখানে এখানে দেখো এখানে তোমাদের ফিআই দশটা, বারোটা, চোদ্দটা, পনেরোটা, বিশটাও থাকতে পারে। যতগুলো ফিআই আছে যখন তোমাদের শিক্ষকেরা তোমাদেরকে ইনপুট দিবে নৈপুণ্য অ্যাপসের মধ্যে, এই নৈপুণ্য অ্যাপসের মধ্যে তখন সেখানে কিন্তু এইভাবে পার্সেন্টেজ অনুসারে পূরণ হবে। অর্থাৎ এই যে অনন্য, অর্জনমুখী, অগ্রগামী, সক্রিয়, অনুসন্ধানী, এর বিকাশমান, প্রারম্ভিক, এখানে পার্সেন্ট দেখতে পাচ্ছ। শূন্য পার্সেন্ট হলে তুমি সক্রিয় পাচ্ছ। এরপরে শূন্য পার্সেন্ট থেকে নিচে গিয়ে যখন পঁচিশ পার্সেন্ট মাইনাস পঁচিশ পার্সেন্ট হবে বা তার সমান, তখন কিন্তু অনুসন্ধানী। অর্থাৎ তোমাকে পার্সেন্টেজ অনুসারে এই বৃত্ত বরাটটি এখানে বৃত্তপালট হয়ে যাবে। তো তুমি যদি দেখো যে তোমার এখানে ষাটটা গড় পূরণ করা আছে, এই যে বিজ্ঞানের মধ্যে ধরো বৈজ্ঞানিক অনুসন্ধান এখানে ষাটটি গড় পূরণ করা আছে, তাহলে বুঝতে হবে তুমি অনন্য, সবচেয়ে বেশি ভালো পেয়েছো, অর্থাৎ এ প্লাসের, যেটা আমরা গোল্ডেন এ প্লাস বুঝে থাকি। এরপর বিজ্ঞান, বিজ্ঞানের দ্বিতীয় ক্ষেত্রটিতে যদি তুমি এখানে তিনটি গড় তোমার পূরণ থাকে, তাহলে তুমি বুঝবা তোমার জন্য হচ্ছে কি অনুসন্ধানী, তুমি অনুসন্ধানী পেয়েছো। এখন ধরো তোমার বন্ধু বলল তুমি তোমার মূল অর্ধবার্ষিক সামষ্টিক মূল্যায়নের রেজাল্ট কি হয়েছে, তখন তুমি কি বলবে? তখন তুমি বলবে এ প্লাস বা এ গ্রেড, এ মাইনাস, এটা বলা যাবে না। তোমাকে বলতে হবে আমি বিজ্ঞান বিষয়ের পাঁচটি ক্ষেত্রের মধ্যে প্রথম ক্ষেত্রটি আমি এটা পেয়েছি, দ্বিতীয় ক্ষেত্রটি আমি অগ্রগামী পেয়েছি, তৃতীয় ক্ষেত্রটি আমি সক্রিয় পেয়েছি, চতুর্থ ক্ষেত্রটি আমি অনন্য পেয়েছি, পঞ্চম ক্ষেত্রটি আমি প্রারম্ভিক পেয়েছি। অর্থাৎ তোমাকে এই যে ক্ষেত্রগুলো মুখস্থ করতে হবে, এই যে বিজ্ঞান বিষয়ের পাঁচটি ক্ষেত্র মুখস্থ করতে হবে এবং তোমাকে এই যে পারদর্শিতার স্তরগুলো মুখস্থ করতে হবে। এরপরে পারদর্শিতার স্তরগুলো এখানে দেখতে পাচ্ছ, তুমি যদি ষাটটা গড় পূরণ থাকে তোমার অনন্য, ছয়টা পাঁচটা হলে ছয়টা, এরপরে কি ছয়টা হলে অর্জনমুখী, এই জিনিসগুলো তোমার মুখস্থ রাখতে হবে। তাহলে তুমি নতুন কারিকুলামের যে রেজাল্টের বিষয় যেটা তোমার অর্ধবার্ষিক সামষ্টিক মূল্যায়ন বা বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন রেজাল্টটা বুঝতে পারবে। আরেকটি কথা হচ্ছে এই যে বিজ্ঞান বিষয়ের যে পাঁচটি ক্ষেত্র এখানে আছে, এই পাঁচটি ক্ষেত্র কি তুমি ষষ্ঠ শ্রেণীর জন্য নাকি সপ্তম শ্রেণীর জন্য, না অষ্টম নাকি নবম নাকি দশম? বন্ধুরা এই পাঁচটি ক্ষেত্র তোমার প্রত্যেকটি শ্রেণীর জন্য। অর্থাৎ তুমি যখন ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিজ্ঞানের বইটি পড়েছিলে, অর্থাৎ তুমি যখন ষষ্ঠ শ্রেণীতে ছিলে তখন তোমার বিজ্ঞান বিজ্ঞানের শিক্ষণ অভিজ্ঞতা ছিল আলাদা আলাদা, এই যে শিক্ষণ অভিজ্ঞতাগুলো আলাদা ছিল, কিন্তু তোমার এই যে ক্ষেত্রগুলো কিন্তু সেম। তুমি যখন সপ্তম শ্রেণীতে উঠছো তখন তোমার শিক্ষণ অভিজ্ঞতা আলাদা ছিল, তোমার অধ্যায় আলাদা ছিল, কিন্তু এই ক্ষেত্রটা কিন্তু সেম থাকবে। বৈজ্ঞানিক অনুসন্ধান, এই বৈজ্ঞানিক অনুসন্ধান প্রথম ক্ষেত্রটি বিজ্ঞান বিষয়ের জন্য, প্রথম ক্ষেত্রটি সপ্তম শ্রেণীর জন্য এটা, অষ্টম শ্রেণীর জন্য এটা, নবম শ্রেণীর জন্য এটা, ষষ্ঠ শ্রেণীর জন্য এটা। অর্থাৎ তোমাকে বিজ্ঞান বিষয়ের এই পাঁচটি ক্ষেত্র তোমার মুখস্থ রাখতে হবে, তাহলে তুমি বুঝতে পারবে তোমার রেজাল্ট। এখন যদি বলো স্যার আমি মুখস্থ রাখবো না তাহলে কি আমি ফেল করব? না, তোমার এটা মুখস্থ রাখার সাথে তোমার মূল্যায়নের সাথে কোনো কানেক্ট নেই। ধরো তুমি A grade, A plus, A minus, A B grade, C grade, এটা তুমি জানো না, কিন্তু তোমাকে কেউ খারাপ বলতেছে? বলতেছে না, কিন্তু যারা জানে তাদেরকে সবাই ভালো বলতেছে। এই জন্য বিজ্ঞান বিষয়ের জন্য বৈজ্ঞানিক অনুসন্ধান, এই বস্তুর গঠন আচরণ, এই পাঁচটি ক্ষেত্র তোমার মুখস্থ রাখবা, ভিতরে লেখাটা মুখস্থ রেখে দিতে পারো, তাহলে তুমি যে কোনো জায়গায় সহজে বুঝাতে পারবা, বলতে পারবা। তোমার আম্মু যদি বলে যে তুমি বিজ্ঞান বিষয়ে কি পেয়েছো, এ প্লাস না এ গ্রেড না এ মাইনাস, পঞ্চাশ না সত্তর না আশি, তখন তোমাকে বুঝিয়ে দিতে হবে আম্মু আমি বিজ্ঞান বিষয়ের পাঁচটি ক্ষেত্র রয়েছে আমাদের, পাঁচটি ক্ষেত্রের মধ্যে আমি এই প্রথম ক্ষেত্র এটা পেয়েছি, দ্বিতীয় ক্ষেত্র আমি এই যে অনুসন্ধানে পেয়েছি, তৃতীয় ক্ষেত্র আমি এই পেয়েছি সেই পেয়েছি, এটা দেখে দেখে তুমি বুঝিয়ে দিতে পারবা। এরপরে আপনারা যারা অভিজ্ঞ অভিভাবক এখন এখানে আমার ভিডিওটি দেখছেন অথবা যারা শিক্ষক মণ্ডলী রয়েছেন কিন্তু এখনো ভালো ক্লিয়ার করে বোঝেন নাই, তিনারা অবশ্যই আমাদের প্রত্যেকটি ভিডিও অর্থাৎ বিজ্ঞান, গণিত, ইংরেজি, বাংলা প্রত্যেকটি বিষয়ের এভাবে ভিডিওগুলো দেখে নেবেন কষ্ট করে। যেহেতু নতুন কারিকুলামের নতুন রেজাল্ট তৈরি হবে, অর্থাৎ গত বছরে ষষ্ঠ এবং সপ্তম শ্রেণী গিয়েছিল কিন্তু অনেকে হয়তো ভালো করে বোঝে নাই, আর এবারে যেহেতু ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম চারটি ক্লাস একসাথেই মূল্যায়ন হচ্ছে, রেজাল্ট তৈরি হবে, অবশ্যই আপনাদের সকলকে এই বিষয়গুলো বোঝার প্রয়োজন। তো আশা করি তোমরা বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবে। আর আমাদের বাংলা, গণিত, অন্যান্য যে আরো নয়টি বিষয় আছে সেগুলো তোমরা দেখে নিবে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।